এই ফোনটা দিচ্ছে মাত্র 9,999 টাকায়, 9,999 টাকা মোটরোলার ফোন E22s, একদম ধামাকা অফার, ঈদ অফারে দিয়ে দিলাম এটা।
9,999 টাকা মোটরোলার ফোন, কি বলেন ভাই, ঈদ ধামাকা অফার নাকি এটা?
যারা Tech & Gear থেকে পারচেস করবেন অ্যান্ড শুধুমাত্র এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য একটা ধুম ধারাকা ঈদ অফার ভাই, বেস্ট ডিভাইস, ধামাকা একটা প্রাইসে মাত্র 24,800 টাকায়, 24,800 টাকা, কার্ভ ডিসপ্লে 8 128 জিবি।
ধুমধারাক্কা ঈদ অফার থাকবে। 24,800 টাকা কার্ভ ডিসপ্লে, ওয়াও,
শুধুমাত্র যারা Dhaka BD Vlogs channel দেখে আসবে, এই ভিডিওটা যারা দেখে আসবে তাদের জন্য অনলি 17,200 টাকায়, অনলি 17,200 টাকায়।
অনলি 17,200। ওয়াও, স্টক আছে তো ভাই ভরপুর।
স্টক Available stock.
Fusion,
Edge 50 fusion, এটার তো প্রাইস মনে করেন স্রোতের মতো খালি উঠা নামা এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি কমে আছে না বেশি আছে?
তো এখন বর্তমানে মার্কেটে বেস্ট একটা প্রাইস আছে।
ওকে,
এটা জনপ্রিয় একটা phone Motorola G24 power, G24 power, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
G24 power, হ্যাঁ
এটা কিন্তু 4 জিবি 128 জিবি। তো এই ডিভাইসটা কিন্তু দেখলে মানে মনে হয় না যে এই ফোনটার দাম এত। এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,400 টাকায়, অনলি 11,400 টাকায়।
আচ্ছা, 11,400 টাকায়।
এটা কিন্তু মার্কেটে বিভিন্ন প্রাইস ছিল, বাট
লুকসটা দেখেন না ভিউয়ার্স, এটা ব্যাকশেলটা কিন্তু লেদার ফিনিশিং। হ্যাঁ ভাই, এটা তো ভাই ভালোই প্রাইস ছিল।
এই ডিভাইসটা কিন্তু ভালো প্রাইস বলতে 38,000 টাকা প্রাইস ছিল, 38-39 হাজার টাকা করে মার্কেটে সেল হয়েছে।
আজকে ডিসকাউন্ট কত হাজার টাকা দিবেন আগে সেটা শুনি।
আজকে কত টাকা ডিসকাউন্ট চান ভাই বলেন?
আজকে কত, 6-7 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
6-7 হাজার টাকা ডিসকাউন্ট দিলে খুশি হ্যাঁ ভিউয়ার্সরা।
হ্যাঁ খুশি ভাই,
আমরা কিন্তু সবগুলা কিন্তু ইনটেক প্রোডাক্ট আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে প্রতিটা ডিভাইস একদম অথেন্টিক অ্যান্ড জেনুইন পেয়ে যাবেন। কোনো কপি ক্লোন রিপাবলিশ হলে এটার জন্য কিন্তু life time money back guarantee, life time money back guarantee.
life time money back guarantee দেবেন
And প্রতিটা প্রোডাক্ট একদম seal pack brand new product পাবেন। আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কাস্টমারকে এতটুকু বলতে পারবো যে প্রোডাক্ট নিয়ে 100% নিশ্চিন্ত থাকবেন অ্যান্ড সবচাইতে বেস্ট প্রাইসে অথেন্টিক একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সব।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মোটরোলা ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই মোটরোলা ফোনের ডেডিকেটেড ভিডিও চাই, তাদের জন্য কিন্তু শুধুমাত্র মোটরোলা ফোনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে ভিউয়ার্স। আর এখানে কিন্তু মোটরোলার একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম মোটরোলা যে ফোনগুলো রয়েছে সবগুলো ফোনই আপনারা পেয়ে যাবেন এবং বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি মোটরোলা ফোন দেখানোর জন্য যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে Tech & Gear. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 22। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন শাহরিয়ার ভাইকে। ভাই আপনাদের শপে তো সব ধরনের ফোনই রয়েছে, শাওমির ফোন রয়েছে, স্যামসাংয়ের ফোন রয়েছে, অসংখ্য ফোন রয়েছে, বাট আজকে তো মোটরোলা ফোনের একটা ভিডিও দেখছি আমরা, ভালো অফার আসবে তো?
জি আসসালামু আলাইকুম। জি জি জি, রমজান উপলক্ষে মোটামুটি মোটরোলা যতগুলো ডিভাইস রয়েছে সবগুলাতে আজকে ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। মার্কেটে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ মোটরোলা সকল ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মোটরোলা একদম লোয়েস্ট রেঞ্জ থেকে শুরু করে মোটরোলা হাইয়েস্ট রেঞ্জ পর্যন্ত সবগুলো সিরিজে আজকে প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে।
তো সম্পূর্ণ ভিডিওতে দেখতে হবে, তাহলে সম্পূর্ণ প্রাইস পেয়ে যাবেন আপডেট।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন জানতে চাই, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে অনেকে জামা কাপড় কিনে বা ঈদের শপিং করে টাকা শেষ হয়ে গেছে, অনেকে ফোন পছন্দ হয় কিনতে পারে না, এক্সচেঞ্জ করে কিনতে পারবে?
জি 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 অবশ্যই আপনারা চাইলে হাতে যে কোনো ফোনটি এক্সচেঞ্জ করে কিন্তু নতুন ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের জন্য রয়েছে ইএমআই ফ্যাসিলিটিস। আপনারা যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে চান তারা কিন্তু আমাদের কাছে যে কোনো ডিভাইস ইএমআইতে পারচেস করতে পারবেন।
ওকে শাহরিয়ার ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আচ্ছা, মোটরোলার কিন্তু অনেকগুলো সিরিজ রয়েছে, তার মধ্যে G04S এই ডিভাইসটা কিন্তু অন্যতম।
G04S
এটা কিন্তু 4 জিবি 64 জিবি 90 Hz রিফ্রেশের একটা ফোন। এই ডিভাইসটা কিন্তু প্রাইস রয়েছে বর্তমানে মাত্র 11,700 টাকা, 11,700 টাকা, অনলি 11,700 টাকা।
11,700 টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, 11,700 টাকায় দারুণ একটি ফোন আপনারা পেয়ে যাবেন। যারা পাঞ্চুয়াল ডিসপ্লে চান, এসব টাইপ সি পোর্ট চান, ভালো বিল্ড কোয়ালিটির একটা ফোন চান, আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে। Motorola G04s আপনারা পাচ্ছেন মাত্র 4 জিবি 64 জিবি 11,700 টাকার মধ্যে।
11,700 টাকা, অনলি 11,700 টাকা।
চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে মোটরোলা আরেকটা জনপ্রিয় ফোন বর্তমানে Motorola G05। এই ফোনটা কিন্তু 90 হার্জ রিফ্রেশ রেটের, 50 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারি। তো এই ডিভাইসটা কিন্তু দেখলে মানে মনে হয় না যে এই ফোনটার দাম এত। এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,400 টাকায়, অনলি 11,400 টাকায়।
আচ্ছা, 11,400 টাকায়।
এটা কিন্তু মার্কেটে বিভিন্ন প্রাইস ছিল।
লুকসটা দেখেন না ভিউয়ার্স, এটা ব্যাকশেলটা কিন্তু লেদার ফিনিশিং। হ্যাঁ দেখেন, লেদার ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটা, এবং অন্যান্য কালারগুলো লেদার থাকবে না, অন্য কালারও আছে, যার যেমন লাগবে সেটা আপনারা পেয়ে যাবেন।
জি, লেদার ফিনিশ, জি জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এবং এটার মধ্যে punch hole display, type C port থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। আর মোটরোলা বিল্ড কোয়ালিটির কোনো কথা নাই, ভালো বিল্ড কোয়ালিটি।
না না, মোটরোলা বিল্ড কোয়ালিটি অনেক অসাধারণ। আর বর্তমানে কিন্তু অন্যান্য মডেলের তুলনায় Xiaomi, Oppo, Vivo এই সবগুলো ফোনের পাশাপাশি কিন্তু Motorola সবগুলো ফোন কিন্তু হিউজ সেল হচ্ছে, কারণ এই ডিভাইসগুলো এই প্রাইস রেঞ্জের মধ্যে যে আউটলুক অ্যান্ড যে কনফিগারেশন নিয়ে বর্তমানে মার্কেটে আছে, মানে বাজার কাঁপানো ডিভাইস বলা যায়।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আর আমরা পাচ্ছি হচ্ছে মাত্র 11,400 টাকার মধ্যে।
4 জিবি 64 জিবি 11,400 টাকা।
ভাই ঈদের মধ্যে অনেকেই চিন্তা করে ভাই 11,400 টাকার ফোন কেনার জন্য ভাই 2000 টাকা খরচ করে ঢাকা যেতে চাই না, ঘরে বসে অর্ডার করবো,
জি অবশ্যই পসিবল। আপনারা চাইলে কিন্তু ঢাকা সিটির মধ্যে যারা আছেন, ইনসাইড ঢাকা, তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে একদম আপনার কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কিন্তু ফুল টাকা পেমেন্ট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
সেই সুযোগ আছে।
এছাড়াও কিন্তু আপনারা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা কিন্তু আপনি ঘরে বসে পেমেন্ট করে নিতে পারবেন প্রোডাক্ট রিসিভ করার পর।
চমৎকার চমৎকার, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দুইটা ফোন দেখে নিলাম, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে এক সময়কার জনপ্রিয় একটা phone Motorola G24 power, G24 power, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
G24 power, হ্যাঁ
এটা কিন্তু 4 জিবি 128 জিবি অ্যান্ড এই ফোনটার বর্তমানে প্রাইস রয়েছে আমাদের মাত্র 15,000 টাকা, 15,000 টাকা
15,000 টাকায়। 15,000 টাকায় Motorola G24 power, কত জিবি এটা?
পাওয়ার, 4 128 জিবি।
4 জিবি 128 জিবি।
জি, হিউজ চাহিদা।
এটা তো ভাই হিউজ চাহিদা ছিল, একসময় দিতে পারেননি। হ্যাঁ
না, এখন আবার নতুন করে কিছু অ্যাভেলেবেল স্টক আছে, তো যারা নিতে চান অবশ্যই স্টক লিমিটেড নিতে পারবেন 15,000 টাকার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমরা 5000 এমএচ এর ব্যাটারি রয়েছে, 6000 এমএচ।
5000, এটা 6000 এমএচ, 6000 এমএচ
আচ্ছা 6000 এমএচ এর ব্যাটারি কিন্তু এটার মধ্যে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে যে দেখেন লেখাই আছে কিন্তু, আপনারা কিন্তু 30 ওয়াটের চার্জার পেয়ে যাবেন এবং 6000 এমএচ এর ব্যাটারি আপনার এটার মধ্যে পেয়ে যাবেন।
ব্যাটারি, দুর্দান্ত পারফরমেন্স ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
বর্তমানে আরেকটা জনপ্রিয় ডিভাইস কিন্তু Motorola G35, G35 এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
G35
এইটা পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি, যেটা প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500।
আমাদের কাছে প্রতিটা মডেলের কিন্তু সবগুলো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, সবগুলো কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আচ্ছা, এটা হচ্ছে 15,500 আর G24 power হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা, 15,000।
আমার মনে হয় কি এটা নিয়ে বেস্ট হবে না ভাই?
হ্যাঁ, বর্তমানে অনেকে লেটেস্ট মডেল নিতে চাইলে G35টাও নিতে পারে, আমাদের কাছে সবগুলো, হ্যাঁ জি লেটেস্ট মডেল।
ওটা তো একটু আগের মডেল, এটা নতুন মডেল। তো যাদের লাগবে 500 টাকা বাড়িয়ে নতুন মডেলটা নিয়ে নেবেন। দুইটাই কিন্তু 4 জিবি 128 জিবি।
জি, আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু যে কোনো মডেলের প্রোডাক্টের কিন্তু প্রাইসটা আপ ডাউন হয়, তো অবশ্যই আপনারা আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন যে আমাদের আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট স্টকে আছে কিনা অথবা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের প্রাইসটা আছে কিনা।
অবশ্যই।
দেখা যায় আজকে ভিডিওটা আপলোড হওয়ার পর এক মাস পরেও অনেকে কল করে যে ভাই ওই প্রাইসে কি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না, অ্যাকচুয়ালি প্রতিনিয়ত আমাদের প্রাইসটা আপডেট হয়। তো এতটুকু বলবো যে টেক অ্যান্ড গিয়ারে আপনারা যদি আসেন, মোটামুটি যতগুলো প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আইডিয়া দিয়ে দিই, সেটা হচ্ছে বর্তমানে প্রাইসটা একটু কম আছে, আমার মনে হয় কিছুদিন পরে প্রাইসটা বাড়তে পারে। আপনারা যারাই নেবেন একটু দ্রুত নেবেন, ইনশাল্লাহ আপনারা ভালো প্রাইসে পাবেন।
হ্যাঁ, স্টক খুবই লিমিটেড বলা যায়।
আচ্ছা হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
তারপরে বর্তমানে মোটরোলা আরেকটা জনপ্রিয় মডেল G45 আমাদের কাছে রয়েছে, প্রিমিয়াম লেদার ডিজাইন, কিন্তু এটাও লেদার ফিনিশিং, এটারও কালার রয়েছে সবগুলো।
G45, হ্যাঁ,
এটা চারটা কালার অ্যাভেলেবেল হয়, গ্রিন, পিঙ্ক, রেড, তারপর হচ্ছে ব্লু। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 GB 128 GB Motorola G45। শুধুমাত্র যারা Dhaka BD Vlogs channel দেখে আসবে, এই ভিডিওটা যারা দেখে আসবে তাদের জন্য অনলি 17,200 টাকায়, অনলি 17,200 টাকায়।
অনলি 17,200। ওয়াও, স্টক আছে তো ভাই ভরপুর।
স্টক অ্যাভেলেবেল স্টক আছে। অ্যান্ড এটা কিন্তু 8 GB 128 GB মার্কেটে 17,500 18,000 টাকা প্রাইস। জাস্ট এই ভিডিও দেখে আসলে 17,200 টাকা পাবেন মাত্র।
একটু দ্রুত আসবেন ভিউয়ার্স।
জি
আর 3-4 দিন পরে যারা আসবেন আপনারা কল করে একটু আপডেট প্রাইসটা জেনে আসবেন।
জি অবশ্যই।
প্রাইস বাড়তেও পারে কমতেও পারে, বলা যায় না আসলে, যখনই আসবেন একটু জেনে আসবেন। তারপর কোনটা দেখবো?
তারপরে Motorola G64 আপনার রয়েছে। G64 এটার দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 8 128, একটা হচ্ছে 12 256। তো এটা যেটা 8 128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। এছাড়াও 12 256 এটার প্রাইস কিন্তু 23,000 23,500 টাকা ছিল, বাট এই ভিডিও দেখে আসলে মাত্র 22,800 টাকায়, অনলি 22,800 টাকায় G64 12 256 GB.
22,800। এটার মধ্যে তো বড় ব্যাটারি আছে ভাই,
এটার মধ্যে বড় ব্যাটারি আছে, এটারও ব্যাটারি হচ্ছে 6000 এমএচের ব্যাটারি, 30 ওয়াট ফাস্ট চার্জিং।
6000 mAh এর ব্যাটারি কিন্তু এটার মধ্যে, 30 ওয়াটের ফাস্ট চার্জার আপনারা ভিউয়ার্স এই ফোনটার মধ্যেও পেয়ে যাবেন।
জি। তো এরপরে কার্ভ ডিসপ্লের মধ্যে ভাইয়া যেটা বললেন G85, G85 কিন্তু 8 128 12 256 দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে। তো যারা এই ভিডিও দেখে আসবেন ঢাকা ভিডিও চ্যানেলের পক্ষ থেকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি ধামাকা একটা প্রাইসে মাত্র 24,800 টাকায়, 24,800 টাকা কার্ভ ডিসপ্লে 8 128 জিবি।
24,800 টাকা কার্ভ ডিসপ্লে।
আর এটা যে 12 256 এইটার প্রাইস তো অনেক দেখছেন 28 28,500, মাত্র 27,400 টাকায়, অনলি 27,400 টাকায়, শুধুমাত্র যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য।
ওয়াও ওয়াও, মানে এখনই কিন্তু সুযোগ ভিউয়ার্স, মানে টাকা নাই পকেটে তাও চিন্তা করছেন যে ভাই এই অফারটা নিতেই হবে, আপনারা আপনার হাতের পুরাতন ফোন, বক্স, মেমো যা কিছু আছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো একটা মানে প্রাইসে এক্সচেঞ্জ করে এখান থেকে নিতে পারবেন।
জি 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 এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলো প্রোডাক্টই ভাইয়া দেখতে পাচ্ছেন, অনেকেই কনফিউজ থাকে যে এত কমে কিভাবে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম সিল প্যাক, আমরা কিন্তু সবগুলো সিল প্যাক থাকবে, আমরা কিন্তু সবগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট আমাদের এখানে।
প্রতিটা প্রোডাক্টে সিল প্যাক থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে প্রতিটা ডিভাইস একদম অথেন্টিক অ্যান্ড জেনুইন পেয়ে যাবেন, কোনো কপি ক্লোন রিপাবলিশ হলে এটার জন্য কিন্তু life time money back guarantee, life time money back guarantee.
life time money back guarantee দেবেন
And প্রতিটা প্রোডাক্ট একদম seal pack brand new product পাবেন। আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ কাস্টমারকে এতটুকু বলতে পারবো যে প্রোডাক্ট নিয়ে 100% নিশ্চিন্ত থাকবেন অ্যান্ড সবচাইতে বেস্ট প্রাইসে অথেন্টিক একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবসময়।
ইনশাআল্লাহ।
তো মোটরোলা জাতীয় ফোন ভাইয়া, মোটরোলা জাতীয় phone Edge 50 fusion, Edge 50 fusion এটার তো প্রাইস মনে করেন স্রোতের মতো খালি উঠা নামা এরকম করে।
Edge 50 fusion, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি কমে আছে না বেশি আছে?
তো এখন বর্তমানে মার্কেটে বেস্ট একটা প্রাইস আছে ইনশাআল্লাহ।
ওকে,
তো Edge 50 fusion ধামাকা একটা প্রাইস আপনাদের জন্য, এটা 8 GB 128 GB variant, এটা কিন্তু মাত্র 29,200 টাকা আমরা দিচ্ছি, অনলি 29,200 টাকা।
29,200 টাকায়,
আর এটা 12 256 জিবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 32,200 টাকায়, 32,200 টাকা 12 256।
32,200। ওয়াও, ওকে,
এগুলো কিন্তু সবগুলো ভ্যারিয়েন্ট কালার সবগুলো অ্যাভেলেবেল রয়েছে।
এটার যতগুলো কালার ডিমান্ডেবল মার্কেটে আছে সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলো আছে।
সবগুলোই পাওয়া যাবে। ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো?
তারপরে বর্তমানে বলা যায় যে বাজারে একদম হট কালেকশন ভাই Edge 50, Edge 50 এই ডিভাইসটা কিন্তু ভালো প্রাইস বলতে 38,000 টাকা প্রাইস ছিল, 38-39 হাজার টাকা করে মার্কেটে সেল হয়েছে।
হ্যাঁ, H50 ভাই, এটা তো ভাই ভালোই প্রাইস ছিল। আজকে ডিসকাউন্ট কত হাজার টাকা দিবেন আগে সেটা শুনি।
আজকে কত টাকা ডিসকাউন্ট চান ভাই বলেন?
আজকে কত, 6-7 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
6-7 হাজার টাকা ডিসকাউন্ট দিলে খুশি হ্যাঁ ভিউয়ার্সরা।
হ্যাঁ, খুশি ভাই, খুশি।
তো Edge 50 এই ফোনটার কনফিগারেশন তো ভাই একদম অসাধারণ।
কি কি আছে ফোনের মধ্যে, কি আছে বলেন একটু।
এই ফোনটার কিন্তু ব্যাটারি, চার্জিং স্পিড সবগুলোর দিক থেকে কিন্তু বেস্ট একটা device, curve display phone. And এটার ক্যামেরার রেজুলেশন থেকে শুরু করে সবগুলো আপনার হচ্ছে এটা 8 GB RAM, 256 GB storage, Edge 50 এই ফোনটা ডিসকাউন্ট প্রাইসে অনলি 32,500 টাকা আমরা দিচ্ছি, অনলি 32,000 টাকা 500 টাকা আমরা দিচ্ছি, 38 উপরে ছিল।
অনলি 32,500। ওকে, আগে 38-এর উপরে ছিল তো।
তবে এটাই বলবো যে স্টক খুবই লিমিটেড, অবশ্যই আপনার আসার আগে কল করে আসবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন হতে পারে, তো অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন ইনশাল্লাহ। তো বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 32,500 টাকা, অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি
ওকে, অফার প্রাইসে যারা নিতে যাচ্ছেন ভিউয়ার্স একটু দ্রুত আসবেন, আর যে যখনই আসেন দেরি হলে অবশ্যই কল করে আসবেন ভাই। যখনই আসবে মার্কেটের বেস্ট প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া জাস্ট একটাই কাস্টমারকে রিকোয়েস্ট থাকবে, আপনারা পুরো মার্কেটে ঘুরেন, but basement 2 shop number Tech and Gear, এই শপটা একবার হলেও ভিজিট করবেন। চ্যালেঞ্জিং একটা প্রাইসে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর আমরা Motorola Edge 50 নিউটা দেখি,
তো এরপরে বর্তমানে Edge 50 neo, যারা একটু হ্যান্ডি ফোন খুঁজতেছেন, ছোট একটা ফোন, কার্ভ ডিসপ্লে ছাড়া একটা কম্প্যাক্ট সাইজ, এই ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কম্প্যাক্ট সাইজ, হ্যাঁ
এটা কিন্তু 8 GB RAM, 256 GB storage, এই ডিভাইসটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 29,800 টাকায়, অনলি 29,800 টাকা আপনারা আমাদের কাছে।
29,800 টাকায়। এই ফোনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই, দারুণ একটা ফোন আসলে।
এবং জি একদম হ্যান্ডি একটা ডিভাইস,
কম্প্যাক্ট সাইজ হাতে নিলে আপনার ফিল হবে অন্যরকম একটা ফিল হবে।
অন্যরকম, একদমই আলাদা।
সবসময় তো এখন বড় ফোন ইউজ করতে করতে অনেকে কিন্তু ছোট ফোন খুঁজে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে।
জি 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 এই ফোনটা বেস্ট একটা ফোন, যারা এই যে S23 S24 use করে কম্প্যাক্ট সাইজ, তাদের জন্য এটা বেস্ট ডিল হতে পারে।
এবং ডিসপ্লে রেজলিউশনের কথা যদি বলি, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট হতে পারে এই ফোনটি।
জি
এই ফোনটি যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং এর মধ্যে কালারও রয়েছে, আমার হাতে ব্লু কালার দেখতে পাচ্ছেন, অন্যান্য কালারও আছে।
কালার সবগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, Edge 50 Pro দেখি ভাইয়া,
তো মোটামুটি বলা যায় যে মোটরোলা একটা flagship device Edge 50 Pro, and এই ফোনটাতে কিন্তু ভাই 125 ওয়াটের চার্জিং, মানে চার্জে দিবেন চার্জিং ফুল চার্জ হয়ে যাবে এরকম একটা ডিভাইস। তো Motorola Edge 50 Pro এটারও প্রাইস কাস্টমাররা জানেন যে 44-45 হাজার টাকা প্রাইস ছিল, বাট যারা Tech and Gear থেকে পারচেস করবেন অ্যান্ড শুধুমাত্র এই ভিডিও যারা দেখছেন তাদের জন্য একটা ধুমধারাক্কা ঈদ অফার ভাই, বেস্ট ডিভাইস, বসুন্ধরা সবচেয়ে একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, মোটরোলা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মাত্র 40,500 টাকায়, 40,500 টাকায় দিয়ে দিলাম ভাই।
ধুমধারাক্কা অফার থাকবে 40,500। ভাই এটার যে চার্জার, এই চার্জারের দামই কিন্তু অনেক ভাই।
জি চার্জারের দামই 7,000 স্যার।
দেখেন 125 ওয়াটের চার্জার আপনি এটার মধ্যে পাচ্ছেন। বক্সটা অনেক ওজন, অন্যান্য বক্সের ক্ষেত্রে কিন্তু এটা অনেক ওজন। এটা ফোনের চেয়ে আমার মনে হয় চার্জারের ওয়েটটাই বেশি হবে।
ওইটাই বেশি।
যাই হোক, এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা বেস্ট অফার প্রাইসে চাইলে এখনই কিনতে পারেন।
জি এটা ভিউয়ার্সরাই বলবে যে ভাই এটা 40,500 টাকা একদম লোয়েস্ট প্রাইস বর্তমানে মার্কেটে, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ইনশাল্লাহ।
লোয়েস্ট প্রাইস দিয়ে দিচ্ছেন এবং 100% প্রোডাক্টটা পাবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা এই ফোনটাও দেখলাম, একটা ফোন মানে মিসিং হয়ে গেছে ভাই, এই যে এই ফোনটা মনে হয় দেখেন নাই।
জি আচ্ছা এই ফোনটা তো ভাই একটা ধামাকা প্রাইজে দিব, এর জন্য দেখাই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা এই ভিডিওতে একটা ধামাকা প্রাইজে দেবো, যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য শুধুমাত্র মোটর E22s 464 ভাই, মোটরোলা একটা ফোন সর্বনিম্ন 11,000 টাকা নিচে তো মার্কেটে নাই, এই ফোনটা দিচ্ছে মাত্র 9,999 টাকায়, 9,999 টাকা মোটরোলার ফোন E22s, একদম ধামাকা অফার, ঈদ অফারে দিয়ে দিলাম এটা, একমাত্র স্টক থাকা পর্যন্ত অবশ্যই আগে আসবেন।
নাই। 9,999 টাকা মোটরোলার ফোন। কি বলেন ভাই, ঈদ ধামাকা অফার নাকি এটা? ওকে
মানে এই ফোনটার লিমিটেড একটা স্টক আছে, সর্বোচ্চ 10 থেকে 15 পিস, তো শেষ হয়ে গেলে আর দিতে পারবো না ইনশাল্লাহ।
ওকে ওকে, E22s যাদের লাগবে ভিউয়ার্স একটু দ্রুত যোগাযোগ করবেন, মানে 10-12 পিস আছে, যারা আগে যোগাযোগ করবেন তারাই পাবেন।
মাত্র আগে যোগাযোগ করে তারাই পাবেন, মাত্র 9999 টাকা।
এইটা চমৎকার, এই যে ডিজাইনটা কিন্তু দেখা গেল, দেখেন মানে কম দাম হলেও কিন্তু পাঞ্চল ডিসপ্লে কিন্তু আছে ভাই, সেই দিক দিয়ে কিন্তু আছে, এটা কিন্তু নচ ডিসপ্লে না।
জি একদম। যারা দেখা যায় যে একটু র্যান্ডম ইউজ করবে বা অ্যাজ ইউজুয়াল ইউজিং এর জন্য কিন্তু এটা একটা বেস্ট ডিল হতে পারে আপনার জন্য।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা 4 জিবি 64 জিবি, 4 64।
4/64। এবং আচ্ছা, এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই আমরা তো মোটামুটি সবগুলো ফোনই দেখলাম, এছাড়া তো অন্যান্য ব্র্যান্ডের ফোনও বেস্ট প্রাইসে পাবে।
আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন, আমাদের কাছে Xiaomi, Oppo, Vivo সকল ধরনের Xiaomi 14 series থেকে শুরু করে সবগুলো ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। ইনশাআল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো যেহেতু ভাইয়া অনেকে ঢাকার বাইরে থেকে নেবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো সুন্দর মতো,
জি জি, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে বাকি টাকা কিন্তু ঘরে বসে পেমেন্ট করার মাধ্যমে কিন্তু প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন।
এবং এক্সচেঞ্জের সুবিধাও রয়েছে।
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে পুরাতন নতুন যে কোনো ধরনের ডিভাইস নিতে পারবেন, অথবা যারা শুধু সেল করতে চান তাদের জন্য কিন্তু আমাদের ফ্যাসিলিটিস রয়েছে। এছাড়াও ইএমআই ফ্যাসিলিটিস, টাকাও নিয়ে যেতে পারবে।
ওকে, আপনি শুধু সেল করে টাকাও নিয়ে যেতে পারবেন এখান থেকে।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Tech and Gear, Basement 2, shop number 22।
আচ্ছা, কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া। ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, রমজানের মোবারক।